চিকু ভাই, ডনের পোলাপানটা ধরে নিয়েছি।
ওই আরে ঘুরে বা। ওই তুই ডনের লোক না? ডনে আমার কলজায় আঘাত দিছে। এই পাটা তুলতো আর এটা লাত্তি দিমু। ডনে তো ওইদিন সেই পাট দেয় আইছে, ওই আমার এলাকায় আর পাও ধরাইছে। এই ময়লটা দিচ্ছে একটা ডনের ফোন দেই।
ভাই এই যে ফোন।
ভাই চিকু তো ফোন দিছে। কিরে ডন,
চিকু কি হয়েছে তোর?
ওইদিন তো একা ভাইয়া খুব পারতো তাইছিলি, আজকে তোর বলে আমরা আটকায় রাখছি, পারলে ছুটাই লয়ে যা।
তুই আমার পোলা বান্ডে আটকে রাখছ, খারা তুই, আমি আইতাছি। এই ফোন ল, চল।
আপনি যে এত পাট নিলেন, ডনের লগে কি পারবেন?
রে এরকম কোন লোক আছে যে ডনারে ফালাই দিতে পারবো?
ভাই ভাই আছে একজন।
লোকটা কেডা?
ভাই তার নাম কাকা, সে এলাকায় কাম করে ঝাঁকা নাকা।
তুই আর চালু করে ফোন লাগা, এমনও লাগাস নাই।
হ্যালো কাকা, কই তুমি?
হ্যালো ভাতিজা, কি হয়েছে?
চিকু ভাই তোমার ডাকতাছে।
চিকুরে বইলা দাও আমি আইতাছি। কিরে চিকু, কে লিগে ফোন দিছস?
কাকা তেমন কিছু না, এলাকায় একটা ডন আছে, ওরে শেষ করে দিতে হইব।
আরে চিকু, এটা কোনো ব্যাপার হইলো? এরকম কত ডন মাইরা ফালাইয়া দিছি। তোমার কাকি কত বড় ডন ছিল, তারে মাইরা খাট ভেঙ্গা লাইছি।
চলবো কাকা, চলবো চলবো।
রে চিকু, তোর মনে নাই তোর যে একটা পাও ভাঙ্গা লাইছি, তুই কি আরেকটা পাও কি ভাঙবার চাইতেছ?
কাকা আপনার সামনে ডনে আমার পা ভাঙতে চায়, আপনার কে লেগে আনছি আমি।
কিরে ডন, তোর এত বড় কলিজা, তুই আমার সামনে আমার ভাতিজার পা ভাঙতে চাস?
ওই তুই সর, ওর মতন কাকার লগে আমি একাই যথেষ্ট।
এই তোর মতো ডনের লাইগা আমি একাই যথেষ্ট। আমার বউ কত বড় ডন ছিল, তারে মাইরা আমার ঘরে খাট ভেঙ্গে লাইছি। এই চিঙ্কু সর, ওর লাইগা আমি একাই যথেষ্ট।
কাকারে নিয়ে এলাম, কাকাই ডনেতে মার খেলো। ডনের লগে আল্লাহ কেমন যাইব না, অন্য এলাকায় যাইতে হইব।